এই luchi টা কত সুন্দর ফুলেছে।
হ্যাঁ, luchi গুলো বেশ ভালোই ফুলেছে তো।
luchi ghugni বানাবো, তাই সেই মতো কালকে মা মটরগুলো ভিজিয়ে দিয়েছিল। এখন আমি এই প্রেসার কুকারে মটরগুলো একটু সিদ্ধ করে নেব। মা প্রেসার কুকারটা ধুয়ে দিয়েছে।
জল শুদ্ধ দিয়ে দে, ওটা ভালো জল।
সিদ্ধ করার জন্য এতে এবার লবণ দেব, এক চামচ দু চামচ পরিমাণ লবণ দিলাম।
বেঁচে থাকতে এক মুঠো ভাত দিল না মায়ের মুখে।
আমি ময়দা
মানে এটা কিভাবে করে গো?
দাঁড়া, তুমি আলুটা কেটে নাও, আমি ময়দাটা মাখবো।
প্রেসার কুকারে এখন এটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি।
বেঁচে থাকতে এক মুঠো ভাত দিল না মায়ের মুখে।
এবার আলুগুলো ছোট ছোট করে কেটে নেব।
এটা এখন খায় না।
ঋতুরাজ, আজকে আমাদের luchi হবে, হচ্ছে দেখতে পাচ্ছ, দোকানদার ধরা আছে,
থাক থাক থাক, বসো এখন বসো।
হ্যাঁ খাওয়া হবে।
ও কাজ করে দেবে, ও কাজ করে দেবে।
আলুগুলো এখন এখানে ছাড়িয়ে নিচ্ছি, আর মা ওদিকে ময়দাটা বেলছে।
তুই কি luchi বল? এই দেখ, তুই luchi বালছিস?
সরি,
ও কাজ খুঁজে পায় না, কি করবো ভেবে পায় না। দেখো,
হ্যাঁ তুই
হ্যাঁ,
ঠিক আছে নে, কে খাবে?
এটা কে খাবে? ও খাবে।
ও আর তোর মা কই? তোর মা ডাক, পল্লবী ডাক, পল্লবী কই? পল্লবী ডেকে নিয়ে আয়, বা luchi বেলতে হবে, ডাক, বা luchi,
হ্যাঁ মা,
বা luchi বেলতে হবে। আর চলে আয়, ওঠে না, কি করছে? ঘুমোচ্ছে? হ্যাঁ তা যা, তুমি বলো।
এখানে আসো।
কড়াই গরম হয়ে গেছে, এখন এতে তেল দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হোক। এবার এতে অল্প করে জিরে দিয়ে নিচ্ছি, গোটা জিরে।
আচ্ছা আচ্ছা।
না, আলু ছাড়বো তো। এবার এতে দিয়ে নিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। আর দিয়ে নিচ্ছি রসুন বাটা, আদা বাটা, সবগুলো একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে রসুন আর আদার গন্ধটা একটু চলে যায়। রসুন আর আদার একটা আস্তে গন্ধ হয়। এবার এতে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর সাথে এখন মশলাটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আলুর সাথে এখন মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি তিন চামচ মতো লবণ দিলাম। এরপর এতে দেব হলুদ গুঁড়ো। আর দেব লঙ্কা গুঁড়ো। ভালো করে এবার এগুলো মিশিয়ে নেব। এবার এর মধ্যে জল ঢেলে দিলাম।
ঢাকা দিয়ে দিলাম। এবার এর মধ্যে জল ঢেলে দিলাম। দিয়ে এটা করি ততক্ষণ নিয়েছি, আর এবার বেলবো।
হুম।
মা, এটা সামনে থেকে নিয়ে যাচ্ছে।
luchi বেলা তো হেভি সুন্দর হচ্ছে।
হ্যাঁ।
ও ছোটবেলা থেকে আমার luchi বেলে বেলে দিত, কিন্তু আমি একা তখন পারতাম না এক হাতে, ও সব আমার luchi বেলে দিত, luchi ভেজেও দিত।
মা, ওইটা করে এবার এদিকে আসো। এই luchi টা, এই luchi গুলো ছেড়ে দিচ্ছি। এই luchi টা কত সুন্দর ফুলেছে।
হ্যাঁ, luchi গুলো বেশ ভালোই ফুলেছে তো।
এখানে luchi আর ghugni তৈরি, সবাইকে এখন খেতে দিয়ে দিয়েছি। বাবাকে দিয়েছি, বোনকে দিয়েছি, ভাইও আছে।
নাও তুমি খেতে থাকো। ঠিক আছে, luchi গুলো করতে তুলে দিন।